আমাদের চেষ্টা অব্যাহত থাকবে আমি আশা করব আপনারা নিজের থেকে পরিবার বর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন কারণ আমরা এখনো আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকবো দোয়া করবেন আমাদের সকলের জন্য দেখছিলাম যে আপনার সবাই বিগত সরকারের কাছে আপনার গেছিলাম বাট এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর আপনার ফ্যামিলি পক্ষ থাকি আপনার আব্বার বিষয়ে জানার জন্য ইনু সরকারের সাথে কি আপনারা দেখা করছিলেন বা কোনো সাক্ষাৎ হয়েছে এই বিষয় নিয়ে আমাদের অবশ্যই চেষ্টা করা হয়েছে পরিবার পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় লিখিত এবং অনেক সময় ইন পারসন গিয়েও আমরা চেষ্টা করেছি তারা সকল সময় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা চেষ্টা করে যাচ্ছে তাদের সর্বোচ্চ আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে গুম হওয়া কিছু মানুষ ফিরে এসেছে সুতরাং সেই অবস্থা থেকে এবং সেই অবস্থা দেখে আমরা অনেক সময় অনেক জায়গা থেকেই সরকারের পক্ষে চেষ্টা করেছি সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন এখন বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা যদি আমাদের কাছে ফিরে আসেন আমাদের বাবা আমরা সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আল্লাহর কাছেও আমরা দোয়া করি যাতে আমার বাবা আমাদের কাছে সুস্থ অবস্থায় তা গাড়ি চালক আনসারালি সহ আমাদের কাছে ফিরে আসে বিচার আসলে পরে আগে আমরা আমাদের আব্বাকে ফিরে পাওয়ার জন্যই চেষ্টা করে যাচ্ছি এবং ওইদিকেই আমাদের চিন্তাভাবনা এবং চেষ্টা ইনশাআল্লাহ বিচার তো পৃথিবীতে হোক আর পরকালে হোক সবারই সব কিছুর বিচার হবে সুতরাং বিচার নিয়ে আমরা বিশেষ করে আমি খুব একটা এখন চিন্তা করছি না আমরা এখন আমাদের বাবাকে এবং তার গাড়ি চালক আনসার আলী সহ তার সাথে দিনার জুনের যারা গুম হয়েছেন এবং দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা গুম হয়ে আছেন তাদের পরিবারের দিকে তাকিয়ে এবং তাদের পরিবারের কথা চিন্তা করে শুধুমাত্র তাদের প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্যই আমরা এখন দোয়া করে যাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি মুসল্লিয়ান আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছে আমার বাবা এমিলিয়া জন্য দোয়া করার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা জানেন আমার বাবা এমিলিয়া সালি গত এপ্রিল সালে তার গাড়ি চালক আনসারলি সহ গুম হয়েছেন তিনি আজ পর্যন্ত গুম নামক কারাগারে বন্দি আমরা তার আজ পর্যন্ত কোনো খবর পাইনি আমরা চেষ্টা করে যাচ্ছি পরিবার থেকে যে যেখান থেকে পারি যেভাবে পারি আমাদের চেষ্টা অব্যাহত থাকবে আমি আশা করব আপনারা নিজে থেকে পরিবার বর্গ থেকে সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন কারণ আমরা এখনো আশাবাদী আমার আব্বার ফিরে আসা নিয়ে সুতরাং আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায় আমার আব্বা যদি ফিরে আসেন আমি সকলের কাছে কৃতজ্ঞ থাকবো দোয়া করবেন আমাদের সকলের জন্য আসসালামু আলাইকুম এবং আপনারা জানেন দীর্ঘ তেরো বছর ধরে আপনাদের প্রিয় মানুষ জনাব ইলিয়াস আলী সাহেব তিনি নিখুঁত রয়েছেন তিনি তার গাড়ি চালক আমসার আলী নিখুঁত রয়েছেন আমরা এখনও তার ফিরে আসার প্রতিষ্ঠায় রয়েছি আমরা খুঁজে বেড়াচ্ছি প্রতিটি প্রতিটি মুহূর্ত কখন আমাদের মধ্যে ফিরে আসবেন আপনাদের সকলেরই জন্য বিদায় স্মরণ করছে আমি জানি তাই আজকে এখানে ইলিয়াস আলী শাহ সহ যারা বাংলাদেশে গুণ হয়েছেন তাদের সকলকে অক্ষত এবং সুস্থ অবস্থায় যাতে আমরা দ্রুত ফিরে পাই সেই জন্য আপনাদের সবার কাছে দলমত নির্বিশেষে দেওয়ার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি